আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চার খাবার। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দেখেন, আপনারা যারা গ্রামে থাকেন তারা জানবেন যে এইরকম প্রত্যেকটা বাড়ির একটা হচ্ছে টিউবওয়েলের নালা থাকে, মানে পানিগুলো বের হয়ে যাওয়ার জন্য। মূলত দেখেন আমার এই বাচ্চাগুলো কিন্তু এই নালাতে খাবার খুঁজছে, ঠিক আছে? মূলত এটাই হচ্ছে সবসময় ঘটনা। দিনের একটা সময় বা দুইটা সময় হয়তো বা এরা এখানে আসে। কেননা এখানে দেখা যায় যে আমাদের সাধারণত থালা বাসন ধোয়ার কাজ যে টিউবওয়েলের পাশে করা হয় সেগুলো সাধারণত যেখানে খাবারগুলো বা উচ্ছিষ্টগুলো থাকে সেগুলো হচ্ছে এই নালার ভেতর দিয়ে বাইরে চলে আসে। তো মূলত সেই খাবারগুলোই কিন্তু এরা এখান থেকে খুঁজছে। তো আসলে দেশি মুরগির খাবার স্পেসিফিক বলতে গেলে কিছু খাবারের নাম বলা যায়, কিন্তু যদি আপনি ছেড়ে দিয়ে পালন করেন সেক্ষেত্রে কী ধরনের খাবার এরা খায় এটা আসলে বলা মুশকিল। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব যে কী ধরনের খাবার এরা খেতে পারে, ঠিক আছে? তো দেখুন, এই যে এটা হচ্ছে নালা। এই নালার ভিতরে মূলত যে খাবারগুলো থাকে সেগুলোও খায় এবং এই নালার উপরে যে মশা মাছিগুলো বসে থাকে মূলত সেই মশা মাছিগুলোও কিন্তু এরা এখান থেকে খেয়ে থাকে। এটি হচ্ছে মূলত এদের খাবার। এছাড়াও আরও কিছু খাবার রয়েছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখুন, এখন মূলত এই যে সাধারণত একটা ফাঁকা জমি, আমি আপনাদেরকে দেখাই, এই জমির ভিতরে চলে আসছে। তো এই জমির ভিতরে এরা আসলে কি খায় সেটা আপনাদেরকে একটু দেখাই। মূলত এখান থেকে এরা যে খাবারগুলো সংগ্রহ করে সেটা হচ্ছে, দেখেন এই যে মা মুরগিটি কিন্তু পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ঠিক আছে? এজন্যই আমি এর আগে কয়েকটি ভিডিও বানিয়েছিলাম সবুজ খাবারের ওপরে। এই যে দেখুন, মা মুরগিটি কিন্তু ঘাস বা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই সবুজ ঘাস বা সবুজ খাদ্য মুরগির জন্য খুবই উপকারী, ঠিক আছে? মা যে খাবারগুলো খাবে বাচ্চাও কিন্তু সেই খাবারগুলো খাওয়া শিখবে। এই যে দেখুন, এই বাচ্চাটি কিন্তু খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে গাছের পাতা, ঠিক আছে? তো এইখানে সবুজ খাবারের মধ্যে আপনারা যদি ঘরে আবদ্ধভাবেও পালন করেন তাহলে আমি বলবো অবশ্যই সবুজ জাতীয় শাক যেগুলো রয়েছে মূলত এগুলো দেওয়ার চেষ্টা করবেন। তবে কিছু শাক দিবেন না যেগুলো হচ্ছে মূলত আপনার বেশি রসালো, যেমন ধরেন পুঁই শাক, পালং শাক, এগুলো আবার বেশি রসালো, ঠিক আছে? এই শাকগুলো দিবেন না। আপনারা চাইলে কলমি শাক, হ্যাংচা শাক, এই ধরনের যে শাকগুলো রয়েছে মূলত এগুলো আপনারা খাওয়াতে পারেন। কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করবেন উন্মুক্ত বা খোলা পরিবেশে দেশি মুরগি পালন করতে। এতে আপনার খাবারের কষ্ট অনেকটাই কমে যাবে এবং মুরগির শরীরে যে পুষ্টি চাহিদা এরা কিন্তু এই প্রাকৃতিক পরিবেশ বা খোলা মাঠ থেকেই কিন্তু সংগ্রহ করতে পারবে। ফলশ্রুতিতে যেটি হবে, এদের রোগ বালাই হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম হবে। আমরা ঘরে আবদ্ধভাবে যে খাবারগুলো পরিবেশন করে থাকি এটা কিন্তু এক ধরনের খাবার বা এক উপাদানের খাবার ডেলি দিয়ে থাকি। তো দেখা যায় যে শুধু খাবার না, তখন আমাদেরকে করতে হয় কি, ওই খাবারের পাশাপাশি কিছু মেডিসিন যেমন ভিটামিন, মাল্টিভিটামিন, বিভিন্ন ধরনের ক্যালসিয়ামও কিন্তু প্রোভাইড করতে হয়। কিন্তু আপনি যদি উন্মুক্ত বা ছেড়ে দেওয়া পরিবেশে পালন করেন সেক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটি খুবই কম থাকে। যদি আপনি কোনো খাবারও না দেন আপনার দেশি মুরগির, জাস্ট আপনি সকালে ছেড়ে দেবেন, সন্ধ্যাবেলা ঘরে উঠাবেন, ঠিক আছে? কোনো খাবার দেবেন না, তাও দেখবেন দেশি মুরগি ডিম দেবে, বাচ্চা ফোটাবে, সব কিছুই করবে কোনো ধরনের সমস্যা ছাড়াই, ঠিক আছে? এটাও কিন্তু সম্ভব। তো দেখুন, আমি আপনাদেরকে আরও ক্লোজলি দেখার চেষ্টা করি যে দেখেন গাছের পাতা এরা কীভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়, ঠিক আছে? এই গাছের পাতাগুলো এবং এর থেকে বেশিরভাগ যে মশা, আপনারা জানেন যে এই লতা পাতার ভিতরে কিন্তু অনেক মশা থাকে, ঠিক আছে? মশা মাছি এগুলোও কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খায়। আর অন্য অন্য খাবারের মধ্যে যদি আরও একটু বলি আপনাদেরকে, সেটি হচ্ছে যে এই বাচ্চাগুলো কিন্তু ব্যাঙ, কেঁচো, তারপর আরও কি বলে ঝিঝি পোকা, এই ধরনের যে পোকাগুলো মাটির ভেতরে থাকে এগুলোও কিন্তু এরা খুব ভালোভাবে খেয়ে থাকে, ঠিক আছে? এবং এই যে মা মুরগিটি কিন্তু এদেরকে ধরানো শিখায় যে কিভাবে ধরতে হয় এবং খাইতে হয় সেটাও কিন্তু শিখায়। যদি আকারে একটু বড় হয় দেখবেন যে মা মুরগি সেগুলো ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেয়, তারপরে এই ছোট বাচ্চাগুলো সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে। মূলত এটিই ঘটে। এই যে দেখুন পাতা খাওয়া শেষ, এখন মাটির ভেতরে যে কেঁচো বা অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে সেগুলো বের করার চেষ্টা করছে। এই যে দেখেন, ঠিক আছে? মা মুরগি পাতা খাচ্ছে বেশিরভাগ। দেখেন একটা গাছ শেষ করে দিল নিমেষেই। তো আসলে এইভাবে আপনারা অবশ্যই অবশ্যই সবুজ জাতীয় শাক বা সবুজ জাতীয় খাবার, যেটি আমি বলবো ঘাস, এই ধরনের জিনিস অবশ্যই রাখবেন। আপনারা এই যে দেখেন গাছের পাতাটা কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে শেষ করে দিচ্ছে। তো মূলত দেশি মুরগির এই ধরনের খাবারগুলো যে দেখেন এই বাচ্চাটা কিন্তু শিখে গেছে কিভাবে মাটি সরায়া ভেতর থেকে খাবার খুঁজে বের করতে হয়। দেখেন নিজের পা দিয়ে, যে দেখেন নিজের পা দিয়ে কিন্তু এগুলো এখন সরানো শিখে গেছে। মাত্র বয়স কিন্তু আজকে 21 দিন, ঠিক আছে? 21 দিনে এই অবস্থা। যদিও বাচ্চাগুলো আরও বড় হতো, কিন্তু বড় না হওয়ার আরও একটু কারণ রয়েছে। সেটি হচ্ছে আমার এলাকাতে প্রচুর পরিমাণ দেশি মুরগির বাচ্চাগুলো খেয়ে ফেলছে হচ্ছে একটি বিড়াল, ঠিক আছে? এই বিড়ালটিকে কোনোভাবেই তাড়ানো যাচ্ছে না, কোনোভাবেই সরানো যাচ্ছে না। আমার আশেপাশে অন্য অন্য বাড়ির যে মুরগিগুলো রয়েছে মূলত অধিকাংশ মুরগি প্রায় শেষের দিকে বলা চলে, সব ধরে নিয়েছে। আমার 3 মাস বয়সের বাচ্চা মুরগিগুলোও ধরে নিয়ে যায়, এমন একটা অবস্থা। তো এখন এদের পিছনেই থাকতে হয় সারাদিন। দেখেন আপনারা যারা বলেন দেশি মুরগি শুধু ঘর থেকে ছেড়ে দিলাম আর তুললাম আপনার কাজ শেষ, কিন্তু আসলে না। একটা প্রাণী যে কোনো কাজই আপনি করেন না কেন, সেটা ছাগল হোক বা গরু হোক, এটার পেছনে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়, ঠিক আছে? তো দেখেন আমার এই বাচ্চাগুলো, আপনারা জানেন যে 16টি বাচ্চা পেয়েছিলাম, সেখান থেকে একটি বাচ্চা মারা গেছে গত পরশু দিনে। জানি না কী কারণে। সন্ধ্যাবেলা ভালো দেখেই উঠেছিলাম, সকালবেলা দেখি একটা বাচ্চা মরে গেছে আর কি। তো যাই হোক, এখন আর আছে 15টি। এখন দেখা যাক কি হয়। এই জন্য একটু সতর্ক থাকতে হচ্ছে, সবসময় এদেরকে সময় দিতে হচ্ছে। দেখেন কেউ নাই চারপাশে, একা একা বসে আছে এদেরকে নিয়ে। তো আসলে পরিশ্রম না করলে কোনো কাজেই আসলে সফলতা পাওয়া মুশকিল, সে আপনি যেটাই করেন না কেন। তো এই হচ্ছে বিষয়।
আর খাবারের আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এই খাবারগুলোর পাশাপাশি আপনারা কিন্তু চাল, ভাত বা তরকারি মাখানো ভাত, যেটি আর কি আমি বলবো, বিশেষ করে এই তরকারি মাখানো ভাতগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যে হলুদ মাখানো ভাতটি, ঠিক আছে, হলুদ, এই হলুদ মাখানো ভাতটি হবে কি মুরগির শরীরে অ্যান্টিবডি হিসেবে কাজ করে, বিভিন্ন রোগের প্রতিরোধক হিসেবে কিন্তু হলুদ কাজ করে, যেটা আমরা কাঁচা হলুদ হিসেবে ব্যবহার করতে পারি। বিশেষ করে বসন্ত হলে কিন্তু কাঁচা হলুদটা আপনি লাগিয়ে দেখতে পারেন, এখানে অনেকটাই উপকার রয়েছে। এর পাশাপাশি যদি বসন্ত হলে অনেকটা জ্বর চলে আসে মুরগির শরীরে, সেক্ষেত্রে আপনারা অন্য অন্য মেডিসিনগুলোও অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তবে আমি প্রথম বলবো যে ফার্স্ট স্টেপ আপনি হচ্ছে গুঁড়া হলুদ লাগিয়ে দেবেন, সেটি সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। তো এই যে দেখুন নালার পাশে এরা এখন খাওয়া দাওয়া করছে, এখন আর নালার ভিতরে যাচ্ছে না, ঠিক আছে। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো যদি আপনার জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি দেশি মুরগি ছেড়ে পালন করার চেষ্টা করবেন, কেননা ছেড়ে পালন করলে আপনার খাবারের কষ্ট অনেকটা কম হবে, দ্রুত বাচ্চা বড় হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে মুরগির, ঠিক আছে। এটি হচ্ছে মূলত আজকের ভিডিওর উদ্দেশ্য। এছাড়াও আমার ফেসবুক পেজ রয়েছে, যদি আপনারা চান আপনার ফেসবুক পেজে ফলো করতে পারেন, সেখানেও আপনারা ডেইলি ভিডিও পাবেন এবং যদি কোনো কিছু জানার থাকে আমাকে ওইখানে মেসেজ দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের মেসেজগুলো উত্তর দেওয়ার জন্য। যদি আপনি ওখানে না চান এখানেও কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টেরও উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।